আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. তো আজকের ভ্লগে শেয়ার করব আমার সারাদিনের খাবার দাবার, সারাদিন আমি কি কি খেলাম এগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো রোজ রোজ তো আর ভিডিও শেয়ার করা সম্ভব হয় না, যেহেতু পড়াশোনা আছে, আর রোজ রোজ ঘরে অত ভালো মন্দ রান্না করা হয় না যে তোমাদের সাথে শেয়ার করব। তো যেদিন ঘরের মধ্যে বেশি ভালো মন্দ রান্না করা হয় সেটাই চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে সকালে রান্না করা হয়েছিল আলু ভাজি টমেটো দিয়ে, আর বানানো হয়েছিল রুটি। সাদা রুটি দিয়ে আলু ভাজি কিন্তু বেশ মজা লাগে খেতে। তোমাদের কার কার কেমন লাগে জানি না, বাট আমার কাছে বেশ ভালো লাগে আলু ভাজি দিয়ে রুটি খেতে, কারণ আলু ভাজিতে টমেটো দিলে অনেক বেশি মজা লাগে আলু ভাজিটা। তো অনেক সকালে যেহেতু নাস্তা করেছিলাম, তো দশটা এগারোটা বাজে আমার অনেকটা ক্ষুধা লেগেছে। তো দেখলাম যে আজকে এখানে খুদের ভাত রান্না করা হয়েছে, শুটকির ভর্তা, আলু ভর্তার সাথে ডিম ভাজি, আর আমি নিয়ে নিয়েছিলাম লেবু। তো আমার এই খাবারটা দেখে অনেক লোভ লাগছিল, তাই আমি আবার নাস্তা করেও একবেলা খেলাম।
Two thousand years later.
তারপর সকালে ওই নাস্তাগুলো শেষ করার পর দুপুরে ছিল একটা দাওয়াত। তো দাওয়াতে যাওয়ার পর এখানে দিয়েছিল বিফ তেহারি। এটা খেতে অসম্ভব মজা ছিল এবং মাংসটা অনেক বেশি সফট ছিল। এরকম তেহারি কিন্তু প্রায় আমি যখন মোবাইল স্ক্রোল করি এরকম প্রায় তেহারি আমি দেখি, বাট মানে খেতে পারি না, বাসায় রান্না করলে অতটা মজা হয় না। এটা ছিল বাবুর্চিদের হাতের বিরিয়ানি, যেটা দেখেই তোমরা বুঝতে পারতেছো যে এটা কত বেশি মজা হচ্ছে। এই তেহারিটা খেতে দারুণ ছিল। দেখো গাইস, একদম মাংসগুলো সফট সফট, সাথে নিয়েছিলাম লেবু, কাঁচামরিচ, আর বিরিয়ানিতে কাঁচামরিচ না হলে তো নাই। তারপর আর কি বিকালে নাস্তা নিয়েছিলাম এখানে ছোলা বোনা, যেটা বেশি করে আলু দিয়ে করা হয়েছিল। আলু দিয়ে ছোলা বোনা আমার বেশ ভালো লাগে খেতে। তারপর এখানে টমেটো, পেঁয়াজ, মরিচ, শসা দিয়ে সার্ভ করা হয়েছিল। তো এই ছোলাটা দিয়ে আবার এখানে মুড়িও বানানো হয়েছিল, যেটা খেতে একদম ঝালমুড়ি থেকে বেশি মজা লাগছিল। তারপর বিকালে আমাদের বাসার পাশে গরু জবাই করা হয়েছিল, তো এখানে একদম টাটকা মাংস বিক্রি করা হচ্ছিল। তো আব্বু এখান থেকে দুই কেজি মাংস এনেছে আর নলি এনেছে। তো আমরা আজকে রাত্রেবেলায় এগুলো দিয়েই খাবো। আর এখানে গরুর মাংসটা রাখা হলো।
One eternity later.
তারপর আজকে যেহেতু টাটকা গরুর মাংস রান্না হয়েছে, খিচুড়ি রান্না না করলে নাই হবে। তো রাত্রে করে বললাম আপুকে খিচুড়ি রান্না করার জন্য। আর খিচুড়িটা দেখো কত বেশি ইয়াম্মি হচ্ছে। আসলে ফোনের ক্যামেরা অতটা বেশি ভালো না, যার জন্য কালারটা একটু ডিসকালার আসছে, বাট অনেক সুন্দর হয়েছিল রান্নাটা। আর এখানে দেখো কত বড় বড় নল্লি, নল্লি দিয়ে খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখানে আমি একটু ঝোল নিয়ে নিয়েছিলাম, এটা কিন্তু ঝাল করে রান্না করা হয়েছে, খিচুড়ি দিয়ে খাবো তাই। এটা খেতে অনেক বেশি মজা হয়েছিল। তো আজকের আমার ব্লগটা তোমাদের কার কার ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সাথে কিন্তু পেঁয়াজ মরিচের ভর্তাও ছিল। তো দেখো নল্লিটা কত বেশি সফট হয়েছে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তোমরা সাপোর্ট করলে আমি অবশ্যই একদিন অনেক এগিয়ে যাব।